এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে। আর ইতিমধ্যে নবম এবং একাদশ শ্রেণী বিদ্যালয় পরীক্ষা শুরু হয়েছে। এর মধ্যে উদয়পুর রাজনগর পঞ্চায়েত এলাকায় তিন দিন ব্যাপী রাজর্ষি উৎসব মঙ্গলবার সন্ধ্যায় রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত দিয়ে এর উদ্বোধন হয়। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পদ্মশ্রী প্রাপক তথা Tripura বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক অরুণোদয় সাহা, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, অতিরিক্ত জেলাশাসক বিনয় ভূষণ দাস সহ অন্যান্য আধিকারিকরা। রাজর্ষি উৎসবকে কেন্দ্র করে বেশ কয়েকটি সরকারি স্টল খোলা হয়েছে, যা অতিথিদের হাত দিয়ে স্টলগুলোর উদ্বোধন হয়। মন্ত্রী বলেন, ভুবনেশ্বরী মন্দির একটি ঐতিহাসিক স্থান। প্রতি বছর ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণে রাজর্ষি উৎসবের আয়োজন করা হয়ে থাকে সরকারি ব্যবস্থাপনায়। এই উৎসবকে কেন্দ্র করে মানুষকে আরও কিভাবে কাছে টানা যায় সে বিষয়ে সরকারিভাবে আরও বেশি করে উদ্যোগ নেবার আহ্বান জানান মন্ত্রী মহোদয়।
যে সাংস্কৃতিক শহর উদয়পুর, এটা আমরা সকলে বলি, বলতে থাকি, যে কোনো অনুষ্ঠানে সেটা আমরা একটা প্রচারে আলোতে নিতে চেষ্টা করি। সাংস্কৃতিক রাজধানী, ক্যাপিটাল যেটা উনি বলেছে, সাংস্কৃতিক ক্যাপিটাল, এটাও ঠিক। এটা করতে যেটা ছিল, এর সঙ্গে মাতা ত্রিপুরেশ্বরী পুণ্যভূমি, তো সাংস্কৃতিকের সঙ্গে যুক্ত থাকে আমাদের এই ব্যবস্থাপনার সঙ্গে মোটামুটি যেখানে ট্যুরিজম, ট্যুরিস্ট যেখানে আসবে, ট্যুরিজম যেখানে তৈরি হবে, ট্যুরিজম উৎসব পালন হবে, এবং সেই জায়গায় সংস্কৃতি সেখানে অটোমেটিক্যালি যুক্ত থাকার অটোমেটিক্যালি হয়। এই এই মন্দির, এই প্রাঙ্গণ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে আছে। এখানে আমাদের গ্রুপ অফ মন্দির যেগুলো আছে, যা আসার পথে পড়ে, সেটাও সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে। মহাদেব বাড়ি আমাদের শিব মন্দির, যেটা প্রাচীন শিব মন্দির, সেখানেও এই জায়গাটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে পড়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমিও এখানে টু থাউজেন্ড এইটিন থেকে ট্যুরিজম মিনিস্টার হিসেবে ছিলাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.